আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Dream Sprite. আশা করছি সবাই ভালো আছেন। হঠাৎ করে একদিন মাংসের মতো মশলা মাখিয়ে খিচুড়ি রান্না করেছিলাম আর সেই ভিডিওটা শেয়ার করছি, যার জন্য প্রথমেই একটা মশলার পেস্ট করে নিয়েছি এবং এক কাপ চিনি গুঁড়া চাল আর তার সাথে এক কাপ ডাল মেজারমেন্ট কাপে মেপে নিয়েছি। চাল ডালগুলো একসাথে মিশিয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব এবং তার সাথে আস্ত তেজপাতা, একটা তেজপাতা ধুয়ে দুই টুকরো করে দিয়েছি আর তার সাথে কিছু শুকনা ইনগ্রেডিয়েন্ট দিব, যেমন হলুদ হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়েছি এবং তার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, এলাচ, দারচিনি একসাথে যে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্টটাও দিয়ে দিয়েছি। সবগুলো মশলা দেওয়ার পর তার সাথে আমি কিছুটা সরিষার তেল দিব, তবে আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। আর সরিষার তেল ব্যবহার করাতে একটু ঝাঁঝালো স্বাদ আসে এবং ফ্রেগ্রেন্সটাও ভালো লাগে। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমি এখানে এক চা চামচ ব্যবহার করছি। রসুন বাটা দিচ্ছি এক চা চামচ, আদা বাটা দিব এক চা চামচ। আপনারা চাইলে ব্লেন্ডারের পেস্টের সাথেই একসাথে করে নিতে পারেন, এতে করে ইনস্ট্যান্ট মশলা করলে যেই একটা এক্সট্রা ফ্লেভার পাওয়া যায় সেটা পাবেন। আমি সবগুলো মশলা একসাথে মাখিয়ে নিব। সবগুলো মশলা একসাথে মাখিয়ে নেওয়ার ফলে গুঁড়া মশলাটা একটু ভিজে যায় এবং এতে করে এক্সট্রা একটা ফ্লেভার পাওয়া যায়। আর আমরা নর্মালি যেভাবে বাগার দিয়ে খিচুড়িটা রান্না করি এর থেকে এই খিচুড়িটা খেতে ভালো লাগে। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। অনেকেই এই খিচুড়িটা রান্না করে থাকেন, তবে আমি এই খিচুড়িটা রিসেন্টলি রান্না করা শিখেছি এবং এতে সময়ও বেঁচে যায় অনেক। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে মশলাগুলো মাখিয়ে পনেরো বিশ মিনিট রেস্টে রাখতে পারেন। আমি এখন চাল এবং ডালের মাপে ডাবল পানি দিয়ে দিচ্ছি। তার সাথে একটি আস্ত টমেটো এবং আস্ত দুটি কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে চুলায় বসিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে উল্টে দিচ্ছি। আমি পুরো পানিটা একসাথে দিইনি, এখন বাকি পানিটা দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য এবং ঢেকে দিয়ে কিছুক্ষণ পর পর চেক করে দিব এবং উল্টে পাল্টে দিব যাতে করে প্রপার সিদ্ধ হয়ে আসে। আর কিছুক্ষণ পর পর অবশ্যই চেক করে নেবেন। যদি আপনারা হাই হিটে রান্না করেন এক্ষেত্রে আপনাদের পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে পুরো খিচুড়িটা হয়ে যেতে। খিচুড়িটা যখন কিছুটা ফুটে আসবে তখনই খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে এবং মশলার পরিমাণটা যদি ঠিক রাখেন এতে করে কিন্তু অতিরিক্ত মশলার কোনো স্মেল পাবেন না। আমার খিচুড়িটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।